হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে খুবই কম খরচের মধ্যে ছাদ করে একটি bathroom toilet এর ডিজাইন দেখাবো। এখানে দুইটা, একটা গোসলখানা আর একটা toilet. তো একটির মধ্যে একটা আমরা হাই কমোড, লো কমোড দুটা, আর একটার মধ্যে শুধু শাওয়ার সেটিং করে দিয়েছি। আর এই যে টাঙ্কি দেখতেছেন, এই টাঙ্কির নিচে যে ফাঁকা জায়গা দেখতেছেন, এটার ভিতরে কিন্তু গরম পানির মেশিন হবে, গিজার হবে, ঠিক আছে। গিজারটা আমরা ওয়াল গিজার bathroom এর ভিতরে না দিয়ে ফল ছাদের ভিতরে আমরা ফ্লোর গিজার সেটিং করে দেবো। এই কারণে কিন্তু ওই টাঙ্কি রাখার জায়গাটা আমরা এইভাবে সেটিং করে দিয়েছি। তো এখানে আমরা টাঙ্কির নিচে গরম পানির মেশিনটা রাখবো আর কি। তো ভিউয়ার্স, আসলে এরকমভাবে bathroom করলে কয় টাকা খরচা একটা ধারণা দিব। আর যারা অনেক সুন্দর ডিজাইনে bathroom তৈরি করতে চাইতেছেন খুবই কম খরচের ভিতরে, তারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন। বাইরে একটা বেসিন হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ Tiles হবে। আসলে এটা নিচে 10 ইঞ্চি গাঁথনি, তারপরে 5 ইঞ্চি গাঁথনি করে তারপরে কিন্তু ছাদ দেওয়া হয়েছে, আর কোনো কিছু না। এখানে দুই পাশে দুইটা বেড়া, দুই ঘরের কাজে লাগে গেছে। এভাবে কিন্তু এখানে আমরা কাজটা করে দিয়েছি। দেখেন এখানে শুধু আমরা শাওয়ার, গরম পানি এবং সাধারণ ঠান্ডা পানি লাইন করে দিয়েছি। আর এটার মধ্যে কোনো কমোড নেই, এটা সিলিং শাওয়ার করে দিয়েছি আমরা দেখেন। আর যে এখানে আমরা এটা হাই কমোড, এবার এটা লো কমোড, দুইটা হাই কমোড এবং লো কমোড করে দিয়েছি। আর এখানে আমরা ওয়াশ হওয়ার জন্য একটা কলের পয়েন্ট করে দিয়েছি। ইচ্ছা করলে এটা ভিতরে একটা ওয়াশিং মেশিন রাখতে পারবো, সে পয়েন্ট আমরা করে দিয়েছি, বা বেসিনে লাগাইতে পারবো, দুইটাই করতে পারবো আর কি। তো এই bathroom টা সাইজ 6 ফুট বাই 7.5 ফুট, আর ওটা সাইজ 4 ফুট বাই 7.5 ফুট।
কালকে নয়, কালকে
তো অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এই কাজগুলো করে দিয়েছি। এটা গ্রামের বাড়ি।
দরজা লাগাই দিন, সমস্যা নেই, লাগাই ফেলে।
তো ভিউয়ার্স, যারা আসলে এরভাবে কাজ করতে চান বা এরকম একটি bathroom করতে গেলে মোটামুটি আপনার 2 লক্ষ টাকা হলে A to Z complete করতে পারবেন। Tiles, pipe fitting, sanitary fittings এগুলো সব মিলিয়ে আর কি 2 লক্ষ টাকা হলে মোটামুটি কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও লাইক দেবেন। bathroom, toilet, গোসলখানা, ঘর তৈরির যে কোনো তথ্যের জন্য আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রত্যেকটা কাজের একটা ধারণা দেওয়া থাকে যে এই কাজটা করলে কত টাকা খরচ হবে। তারপরেও আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখানে সংগ্রহ করবেন, যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। যারা আসলে অনেক সুন্দর ডিজাইনের ঘর খুঁজতেছেন বা ঘরের ডিজাইন খুঁজতেছেন বা স্বপ্নের একটি বাড়ি করবেন, তার অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘরের ভিডিও আপলোড করা আছে। এগুলো দেখবেন, প্রত্যেকটা বাড়ির তৈরির খরচের একটা ধারণা দেওয়া আছে বা হিসাব দেওয়া আছে যে কোন ডিজাইনে ঘর করলে কত টাকা খরচ হয়। এরকম তথ্য নিয়ে কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে।
অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, প্রত্যেকটা বাড়ি তৈরির খরচ দেওয়া আছে, আসলে কোন ডিজাইনে বাড়ি তৈরি গেলে কতটা খরচ হয়, কোন বাড়ির সাইজ কী পরিমাণ, কীভাবে আপনারা কাজগুলো করবেন, বাড়িটা কীভাবে সুন্দর করে তুলবেন, এরকম তথ্য নিয়ে কিন্তু আমরা সবসময় ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।